মানকুণ্ডুতে রেল অবরোধ, এক ঘণ্টা ধরে বন্ধ ট্রেন চলাচল, চরম ভোগান্তি যাত্রীদের। এদিন জাতীয় বাংলা সম্মেলন নামে এক হকার সংগঠন মানকুণ্ডু স্টেশনে অবরোধ করে। চলন্ত ট্রেনে হকারদের উপরে জুলুমবাজির অভিযোগ, প্রতিবাদে মানকুণ্ডু স্টেশনে রেল লাইনে বসে বিক্ষোভ হকারদের। বুধবার দুপুরে এই বিক্ষোভের জেরে আটকে পড়ে একের পর এক হাওড়া ব্যান্ডেল লোকাল। দুপুর একটা থেকে প্রায় এক ঘণ্টা ট্রেন চলাচল বন্ধ ছিল। পরে রেলকর্মীরা গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন, বুঝিয়ে সুঝিয়ে তোলা হয় অবস্থান বিক্ষোভ। তবে এই দীর্ঘ বিক্ষোভের জেরে চরম ভোগান্তিতে পড়েন হাওড়া বর্ধমান মেন শাখার যাত্রীরা। স্টেশনে স্টেশনে দেখা যায় যাত্রীদের লম্বা লাইন। এদিন জাতীয় বাংলা সম্মেলন নামে এক হকার সংগঠন মানকুণ্ডু স্টেশনে অবরোধ করে। সেই সংগঠনের এক সদস্য হিমাদ্রি বটব্যাল বলেন, রেলের হকারদের এই আরপিএফ বাঙালি বলে খারাপ ভাষায় গালিগালাজ করেছে, শেওড়াফুলি স্টেশনে আটকে হেনস্থা করেছে, এমনকি এক মহিলার গায়ে হাত তুলেছে, ট্রেনে হকারি করে বলে মারধর করেছে, শেওড়াফুলিতে বারো জনকে আটকেছে, ব্যান্ডেলে পনেরো জনকে আটকে রেখেছে, বলেছে কোনো বাঙালি হকারদের লাইনে কাজ করতে দেবে না, বাঙালি হকারদের উপরে বাংলার মাটিতেই অত্যাচার করছে R P F. Bureau report, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।